নেশা নেশা কি ভাই শুধু সেটাই, সিগারেট মদ গাঁজা? কিসের নেশায় যুদ্ধ তাহলে করত মহারাজা? বই পড়া, বৃক্ষরোপণ অথবা অতি ভোজন, মাত্রা ছাড়লে সেটাই নেশা, অচল হবে জীবন। কত রকম নেশায় ডুবে খাচ্ছি খাবি রোজ, চলুন একটু করে আসি নেশাগুলোর খোঁজ। অর্থ উপার্জন বড় নেশা হয়নি কভুও অবহেলা, যার জন্য সব করা যায় মানবতা যায় ভোলা। অর্থেই মেলে সকল সুখার যত শত সুবিধা, নেশার পথ এ থেকেই শুরু আর যত দুবিধা। ক্ষমতার নেশায় ডুবে মানুষ ভুলে যায় সব সত্য, মশার দলকে পাশে নিয়ে করবে এ ধরায় রাজত্ব। চাই গাড়ি বাড়ি শত লাক্সারি আর যে কত আশ, মৃত্যুর ডাকে সব হারিয়ে বৈদ্যশালে হয় বাস। নেশার যেমন শেষ পরিণতি এতেও তো হয় তাই, স্বপ্ন নামক নেশায় তো ভাই নিজের জায়গা নাই। নিজের জন্য যাই করি তা হোক না অধ্যয়ন, অতিরিক্ততে নষ্ট সবই তাতে হোক না জ্ঞান অর্জন। ভোজন মোদের জীবন বাঁচায় অতিরিক্ততে নয়, অতিলোভে ভাই জীবন তো হায় মৃত্যু ডেকে নেয়। বৃক্ষরোপণ মহৎ গুণ তাই বলে কি ভাই নিজের সব নষ্ট করে পাগলামি শোভা পায়? স্বর্ণ রৌপ্য হীরার নেশায় হারায় যে সব জ্ঞান, পাথর তাহা সামান্য তবু বাড়ায় যে কত মান। তবু এ ধরা যতই হোক নেশার আতুর ঘর, বেঁচে থাকা যে সেরা নেশা হোক না সবাই পর।
চারদিকে ভাই যেদিকে তাকাই নেশার অন্ত নাই, কামের নেশায় জ্বলছে সবাই, ঈশ্বর কারো চায়। কারো কাছে যা সম্পদ হায়, কারো কাছে বিষ তাই, কারো কাছে জঘন্যতাই ধর্ম, কারো পবিত্রতা চাই। পৃথিবী এমন সুন্দর হায় সাজানো বৈচিত্রতায়, মরার পর সৃষ্টিকর্তার কাছে এই ধরাটাই ফিরে চায়। এমন সুন্দর নেশাময় ধরা আর যে দুটো নাই, এমন নেশায় ডুবে স্বর্গ সুখ কে বা আবার চায়।